ভাইরা একত্রিত হয়েছে, আল্লাহ যারা সহযোগিতা করেছেন, এত সুন্দর একটা দোয়ার মাহফিলের ইন্তজাম করেছেন, আল্লাহ আপনি তাদের সবাইকে কবুল করে নেন। আল্লাহ তাদের হায়াতের মধ্যে বরকত দান করেন, আল্লাহ তাদের রিজিকের মধ্যে বরকত দান করেন। আল্লাহ যারা আমরা হাত তুলেছি, আল্লাহ মেহেরবানি করে আমাদের সবাইকে দেশ ও দেশের খিদমত তৌফিক দান করেন। আল্লাহ অসহায় অনাথ মানুষের পাশে দাঁড়ানোর তৌফিক দান করেন। আল্লাহ এই দেশটা আমাদের সকলের, আল্লাহ এই দেশকে সংরক্ষণ করা, দেশের দেশের উপকার করা আমাদের সকলের ইমানি দায়িত্ব। আল্লাহ এই দায়িত্ব পালন করা তৌফিক দান করেন। আল্লাহ যারা শ্রম দিলেন, যারা সময় দিলেন, যারা এতক্ষণ ধরে এখানে আমরা একত্রিত হয়েছি আসি, আল্লাহ মেহেরবানি করে আমাদের প্রত্যেককে মাফ করে দেন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
উপস্থিতি সকলকে অনুরোধ করব, আপনারা সবাই যার যার জায়গায় বসে থাকবেন। আপনাদের তাবারকের ব্যবস্থা আছে, আপনাদের তাবারক সবার জায়গায় পৌঁছে যাবে, আপনারা সবাই বসে থাকবেন। সংগ্রামী সংগ্রামিত উপস্থিতি, আপনারা সবাই পিছনে যান, স্টেজের সামনে যারা আছেন সবাই পিছনে যান। সবাইকে খাবার দেওয়া হবে, পর্যাপ্ত খাবার আছে, আপনারা সামনে কেউ গ্যাদারিং করবেন না।
দর্শক, আমরা এতক্ষণ যুক্ত ছিলাম বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় বিমানবন্দর থানা ছাত্র দল এবং অঙ্গ সংগঠনের দলের আয়োজনে দোয়া কামনা এবং কোরআন খতমের অনুষ্ঠান এতক্ষণ ছিল।
সম্মানিত উপস্থিতি, আপনাদের করজোড়ে অনুরোধ করে বলছি, আপনারা সবাই পিছনে যান, পিছনে যান, সবাইকে খাবার দেওয়া হবে।
ইতিমধ্যে অনুষ্ঠানটি সম্পূর্ণ হয়ে গেল। দর্শক, আমরা এই মুহূর্তে আছি motherland twenty four ফেসবুক লাইভে।
volunteer ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, চেয়ার ছাড়া আশেপাশে যারা গ্যাদারিং করছে তাদেরকে আপনারা পিছনে পাঠিয়ে দিন।
আমরা এই মুহূর্তে আছি আমাদের ইউটিউব লাইভে। আপনারা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।
ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করতেছি, চেয়ার ছাড়া যারা দাঁড়িয়ে আছেন তারা বিশৃঙ্খলা না করে পিছনে সারিবদ্ধভাবে দাঁড়ান, আপনাদের সকলকে খাবার দেওয়া হবে।
ভাই।